Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকের ক্লাসে আমরা ক্লাস 7-এর রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে পরিবেশ বিজ্ঞানে যেটা 3 নম্বর স্কুল দেওয়া হয়েছে বালিবঙ্গ শিশু বালিকা বিদ্যালয়, এই স্কুলের প্রশ্নপত্রটি সলভ করে নেব। যারা আগের ক্লাসগুলো দেখোনি, মানে আগের সেটের যে সমস্ত স্কুলগুলো ছিল সেগুলো আমরা সলভ করে দিয়েছি, যারা দেখোনি অবশ্যই প্লেলিস্ট অপশনে গিয়ে দেখে নিও। দেখো ফিজিক্যাল সায়েন্সের প্রশ্নগুলো সলভ করে নেব। এসআইতে বলের যেটা পরম একক সেটা নিউটন, ডাইন হচ্ছে তোমরা জানো সিজিএস একক, আর্গ হচ্ছে কার্যের সিজিএস একক এবং জুল হচ্ছে কার্যের এসআই একক। প্রশম দ্রবণে পিএইচ এর মান তোমরা জানো 7, 7-এর থেকে কম হলে আম্লিক, 7-এর থেকে বেশি হলে সেটা হচ্ছে ক্ষারীয়। জলের বাষ্পীভবনের লীনতাপ 537 ক্যালোরি পার গ্রাম। রংধনু সৃষ্টির কারণ হচ্ছে আলোর বিচ্ছুরণ। বায়োডিগ্রেডেবল মানে জৈব ভঙ্গুর, মাটির অণুজীব দ্বারা ভেঙে যায়, মাংসপেশির প্রোটিন, এটা হবে জৈব ভঙ্গুর। ক্লোরিনের যে পরমাণু এখানে দিয়েছে, এখানে পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে 17, মানে এটাই হচ্ছে প্রোটন সংখ্যা, তাহলে পরমাণু ক্রমাঙ্ক বা প্রোটন সংখ্যা হচ্ছে 17। আর নিউট্রন সংখ্যা বের করার নিয়ম হচ্ছে ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা মাইনাস করতে হয়, তাহলে 35 থেকে 17 মাইনাস করবে হয়ে যাবে 18। তাহলে পারমাণবিক সংখ্যা 17, নিউট্রন সংখ্যা 18। স্ক্রু ড্রাইভারের গতি যেটা, সেটা হচ্ছে এক ধরনের কি, এটা মিশ্র গতি, তার কারণ ঘোরে প্লাস এগিয়ে যায় সামনের দিকে। ওকে, কাঁচে নীল রং করার জন্য যে যৌগটি মেশানো হয় সেটা কোবাল্ট অক্সাইড। H+ ion উৎপন্ন করে অ্যাসিড। আয়োডিনযুক্ত লবণে উপস্থিত আয়োডিনের যৌগ হচ্ছে KI, potassium iodide. এটা পটাশিয়াম আয়োডাইড হবে না, পটাশিয়াম আয়োডেট হবে, তোমরা KiO3 এটা করবে। ওকে, দেখো ওখানে বই দেওয়া হয়েছে, এই যে পটাশিয়াম আয়োডাইড 123 পাতা। এরপরে নেক্সট 2-এর 1 পরমাণু নিস্তড়িত হয় কেন? টেক্সট বই থেকে বানিয়ে লিখতে হবে, আমি রায়মার্টিন থেকে দেখাচ্ছি। পরমাণু নিউক্লিয়াসে যত সংখ্যক ধনাত্মক তড়িৎগ্রস্ত প্রোটন কণা থাকে, নিউক্লিয়াসকে ঘিরে বিভিন্ন কক্ষপথে ঠিক ততগুলো ঋণাত্মক তড়িৎগ্রস্ত ইলেকট্রন থাকে। মানে যেমন সোডিয়ামের নিউক্লিয়াসে আমরা যদি দেখি তাহলে 11টা প্রোটন থাকে, আর নিউক্লিয়াসকে ঘিরে বিভিন্ন কক্ষপথে প্রথমটাতে দুটো ইলেকট্রন, তারপরটাতে 8টা ইলেকট্রন, তারপরে একটা ইলেকট্রন, মানে 11টা। তাহলে মোট প্রোটন হচ্ছে 11, মোট ইলেকট্রন হচ্ছে 11, তাহলে সংখ্যাগুলো সমান সমান হয়। ওকে, আবার প্রোটন ও ইলেকট্রনের আধানের পরিমাণও সমান সমান, কিন্তু এরা বিপরীতধর্মী হয়, প্রোটনটা পজিটিভ হয় আর ইলেকট্রনটা নেগেটিভ হয়, তার জন্য এরা একে অপরকে প্রশমিত করে, ফলে পরমাণুর মোট আধান শূন্য হয়, তাই পরমাণু নিস্তড়িত হয়। পরের প্রশ্ন, আলোর প্রতিসরণ বলতে কি বোঝো বা কি বোঝায়? এটা বই থেকেও লিখতে পারো, বা ছায়ার ক্ষেত্রে 40 পাতায় দেখো দেওয়া হয়েছে যে আলোকরশ্মি কোনো মাধ্যমের মধ্য দিয়ে যেতে যেতে যখন অন্য কোনো মাধ্যমে প্রবেশ করে তখন ওর গতির অভিমুখের পরিবর্তন ঘটে। দুটি মাধ্যমে বিভেদ তল আলোকরশ্মির গতির অভিমুখ পরিবর্তনে এরূপ ঘটনাকে আলোর প্রতিসরণ বলে। এরপরে তাপের যেটা এসআই একক সেটা জুল। শামুক ঝিনুকের দেহের বাইরে খোলকটা তৈরি হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট মানে CaCO3। পরের প্রশ্ন, ত্বরণ কাকে বলে?
বেগ বাড়াতে অথবা কমতে, বেগ বাড়তে বা কমতে থাকার সময় এক সেকেন্ডে বেগ কতটা বাড়লো বা কতটা কমলো তার পরিমাণকে বলে ত্বরণ। মানে কোনো বস্তুর বেগ বৃদ্ধির বা বেগ হ্রাসের হারকে ত্বরণ বলে। কিন্তু সাধারণত বেগ বৃদ্ধির হারকে আমরা ত্বরণ বলি, আর বেগ হ্রাসের যেটা হার সেটাকে মন্দন বলি। তাহলে তোমরা লিখতে পারো যে কোনো বস্তুর বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। কাপড় কাচা সোডা যেটা রাসায়নিক সংকেত সেটা Na2CO3.10H2O। এখানে যে রাসায়নিক বিক্রিয়া সেখানে মূলকগুলো বা এগুলো অ্যানায়নগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। যেমন এই ক্লোরাইড আয়নটা সোডিয়ামের সঙ্গে ছিল সেটা সিলভার সঙ্গে চলে আসলো, আর নাইট্রেট মূলকটা সিলভারের সঙ্গে ছিল সেটা সোডিয়ামের সঙ্গে চলে আসলো। তাহলে পারস্পরিক ইন্টারচেঞ্জ হচ্ছে, এটা হচ্ছে বিনিময় বিক্রিয়া। অ্যালুমিনিয়াম ক্লোরাইড এটা AlCl3। পিঁপড়ে কামড়ালে জ্বালা করে কেন? পিঁপড়ের দেহে থাকে ফর্মিক অ্যাসিড, যার জন্যই পিঁপড়ে কামড়ালে জ্বালা করে। এরপরে তিনের দাগে প্রশ্নগুলো সলভ করে নেব। প্রথম প্রশ্ন, আলো নিয়মিত ও বিক্ষিপ্ত প্রতিফলনের মধ্যে পার্থক্য লেখো। 2 নম্বরের জন্য চেষ্টা করব তিনটে পার্থক্য লেখার। এখানে নিয়মিত প্রতিফলনে প্রতিফলক তল মসৃণ হওয়া প্রয়োজন, এখানে অমসৃণ হওয়া প্রয়োজন। প্রতিফলিত রশ্মিগুলি নির্দিষ্ট দিকে যায়, এখানে বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে। আর এখানে উৎসের প্রতিবিম্ব গঠিত হয়, আর এখানে উৎসের প্রতিবিম্ব কিন্তু গঠিত হয় না। এরপরে পাইরেক্স কি, এর ব্যবহার লেখো। লিখবে বোরোসিলিকেট কাঁচের বাণিজ্যিক নাম হলো পাইরেক্স কাঁচ। ব্যবহার হচ্ছে এটি সাধারণত পরীক্ষাগারে যন্ত্রপাতি, টেলিস্কোপের আয়না, অন্তরক পদার্থ তৈরি ইত্যাদি তৈরিতে ব্যবহৃত হয়। পরের প্রশ্ন, নিউটনের তৃতীয় গতিসূত্র বিবৃত করো। এটা দেখো পেজ নাম্বার আমাদের টেক্সট বইয়ের মধ্যে পেজ নাম্বার 79 যদি আমরা খুলি, সেখান থেকেও আমরা তৃতীয় গতিসূত্র লিখতে পারবো যে প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীতমুখী একটি প্রতিক্রিয়া বল আছে। আর 1 জুল যেটা কার্য সেটারও আমরা পেয়ে যাব এখানে টেক্সট বইয়ের মধ্যে। 1 নিউটন বল প্রয়োগ করে যদি কোনো একটি বস্তুকে বল প্রয়োগের দিকে 1 মিটার সরানো হয় তবে 1 জুল পরিমাণ কাজ করা হয়েছে বলা হয়। 1 জুল হলো কাজ পরিমাপের এসআই একক। Page number 81। এরপরে পরের প্রশ্ন, এখানে জলের সংকেত OH2 না লিখে H2O লেখা হয় কেন? জলের সংকেত OH2 না লিখে H2O লেখা হয় কারণ হাইড্রোজেন অধাতু হলেও ধাতুর মতো আচরণ করে। এমনিতে আমরা যখন সংকেত লিখি তখন ধাতুটাকে আগে লিখি, অধাতুটাকে পরে লিখি। এবার জলের মধ্যে দেখো হাইড্রোজেন এবং অক্সিজেন দুটোই তো অধাতু, কিন্তু হাইড্রোজেন অধাতু হলেও এখানে ধাতুর মতো বিহেভ করে, আচরণ করে, তার জন্য হাইড্রোজেনটাকে আগে লিখতে হয়, কেমন? এবং অক্সিজেন অপেক্ষা হাইড্রোজেন তড়িৎ মানে বেশি তড়িৎ ধনাত্মক, তাই নিয়ম অনুসারে হাইড্রোজেন ও অধাতুর সংযোগে গঠিত যৌগের সংকেত লেখার সময় আগে হাইড্রোজেন এবং পরে অধাতুর চিহ্ন বসে। তাই জলের সংকেত OH2 না লিখে H2O লেখা হয়। এরপরে রক্তের হিমোগ্লোবিন তৈরিতে কোন আয়ন ভূমিকা পালন করে? সেটা হচ্ছে ফেরাস আয়ন।
হাড়ের প্রধান উপাদান কি? Calcium phosphate. কোন বস্তু দ্বারা গৃহীত বা বর্জিত তাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? বস্তুর ভর 1 নম্বর, 2 নম্বর হচ্ছে বস্তুর আপেক্ষিক তাপ মানে বস্তুর উপাদান বা বস্তুর আপেক্ষিক তাপ, 3 নম্বর উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের পরিমাণ। এরপরে ফুসফুস থেকে কার্বন ডাইঅক্সাইড কম নির্গত হলে দেহতরল আম্লিক হয়ে পড়ে কেন? এটা পুরনো বইয়ের মধ্যে আছে, গত বছরের পুরনো বই। ফুসফুসের মাধ্যমে অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইড দেহ থেকে বেরিয়ে গেলে দেহ ক্ষারীয় হয়। আবার ফুসফুস থেকে কার্বন ডাইঅক্সাইড কম বেরোলে রক্তে জল ও কার্বন ডাইঅক্সাইড যুক্ত হয়ে কার্বনিক অ্যাসিড তৈরি করে। H2O plus CO2 তৈরি হচ্ছে H2CO3, এটা হচ্ছে কার্বনিক অ্যাসিড, ফলে দেহ তরল আম্লিক হয়ে পড়ে। এরপরে নেক্সট চারের দাগের প্রশ্নগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন এখানে চারের একের এ, স্থির বাস হঠাৎ চলতে শুরু করলে যাত্রীরা পিছন দিকে হেলে পড়ে কেন? লিখবে, স্থির বাস হঠাৎ চলতে আরম্ভ করলে কোনো কিছু না ধরে দাঁড়িয়ে থাকা যাত্রী পিছন দিকে হেলে পড়ে। কোনো কিছু ধরে থাকা যাত্রীদেরও ওই একই রকম অনুভূতি হয়। থেমে থাকা মানে বাসে যাত্রীরাও থেমে থাকে, তখন সবকিছু স্থির অবস্থায় থাকে। বাস যখন হঠাৎ চলতে শুরু করে তখন বাসের স্থির অবস্থা পাল্টে যায়, মানে হঠাৎ গতিশীল হয়ে যায়। বাসের সঙ্গে সঙ্গে যাত্রীদের পা মানে নিচে যেটা বাসের সঙ্গে কন্ট্যাক্টে থাকে, সংস্পর্শে থাকে, সেটা চলতে শুরু করে মেঝে সংস্পর্শে আছে বলে। কিন্তু যাত্রী যেটা উপরের অংশ শরীরের সেটা কিন্তু স্থির থাকতে চায়, অতএব পায়ের সঙ্গে সঙ্গে কিন্তু উপরের বডিটা এগোয় না। তাই যাত্রীরা যখন বাস হঠাৎ চলতে শুরু করে তখন পিছনের দিকে হেলে পড়ে। ওকে, সুস্থ মানুষের দেহে স্বাভাবিক উষ্ণতা হচ্ছে 98.4 ডিগ্রি সেলসিয়াস। এরপরে সিতে প্রশ্ন দিয়েছে, অ্যাম্বুলেন্স কথাটি অ্যাম্বুলেন্স গাড়িতে উল্টো করে লেখা থাকে কেন? অ্যাম্বুলেন্স হলো মুমূর্ষু বা আহত ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যাওয়ার গাড়ি। এই গাড়ির সামনে অ্যাম্বুলেন্স কথাটা উল্টো করে এরকমভাবে লেখা থাকে। সামনের গাড়ির ড্রাইভার তার পাশে, মানে সামনে অন্য কোনো গাড়ি আছে, অ্যাম্বুলেন্সের সামনে হয়তো কোনো গাড়ি আছে, সেই ড্রাইভারের ডান দিকে একটা দর্পণ থাকে বা আয়না থাকে, সেই দর্পণ দিয়ে সেই ড্রাইভার কি করে পিছনে কোনো গাড়ি আসছে কিনা দেখে। এবার সামনের গাড়ি যে ড্রাইভার বসে আছেন সেই যখন পাশে তার ভিউ ফাইন্ডার দর্পণ দিয়ে দেখবে পিছনে কোন গাড়ি আসছে, তখন এই অ্যাম্বুলেন্সের উল্টো লেখাটা তার দর্পণে পড়বে, নিয়ে এই উল্টো লেখাটা পার্শ্বীয় পরিবর্তন হবে, মানে উল্টো লেখাটা আরও একবার উল্টে যাবে, অর্থাৎ সোজা হয়ে যাবে। নিয়ে এই লেখাটি সোজা হয়ে মানে সোজাভাবে আসবে বা সোজা হয়ে আয়নাতে পড়বে, তখন সে বুঝতে পারবে যে পিছনে অ্যাম্বুলেন্স রয়েছে, ফলে সামনের গাড়ির ড্রাইভার লেখাটি সহজে পড়তে পারে ও অ্যাম্বুলেন্সকে রাস্তা ছেড়ে দেয়। এরপরে এখানে প্রশ্ন হচ্ছে সাবান কিভাবে তৈরি করা হয়। এটা আমরা হয়তো আগের সেটেই পেয়েছি, 130 পাতা যদি বের করি, এখানে দেখো দেওয়া হয়েছে। এই যে সাবান হলো কিছু জৈব অ্যাসিডের সোডিয়াম বা পটাশিয়াম যৌগ যা তৈরি হয় চর্বি বা উদ্ভিজ্জ তেলের সঙ্গে কস্টিক ক্ষার মানে সোডিয়াম হাইড্রোক্সাইড বা পটাশিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়ায়। বাজারের সাবান বিভিন্ন যৌগের মিশ্রণ, চর্বি বা উদ্ভিজ্জ তেল তার সঙ্গে কস্টিক ক্ষার মেশানো হয়, নিয়ে তৈরি হয় সাবান প্লাস গ্লিসারল। এর সাথে প্রশ্ন আছে অ্যান্টাসিডের কাজ, যদি বইয়ের মধ্যে ভালো দেওয়া হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। অ্যান্টাসিডের কাজ এই যে এখানে অ্যান্টাসিড দিয়েছে যে পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিডকে প্রশমিত করে। অম্বল বা অ্যাসিডিটি হলে অ্যান্টাসিড পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিডকে প্রশমিত করতে সাহায্য করে। 1 নম্বর দিয়েছে, তাহলে এটাই লিখবে। আর এর সাথে প্রশ্ন আছে লাইমিং কাকে বলে? মাটির পিএইচ এর মান 7-এর কাছাকাছি থাকলে অধিকাংশ উদ্ভিদের বৃদ্ধি সর্বাধিক হয়। কোনো কারণে যদি মাটির অম্লত্ব বেড়ে যায়, অম্লত্ব বেড়ে যাওয়া মানে পিএইচ এর মান 7 থেকে কমে যাবে, তাহলে কি হবে? সেখানে উদ্ভিদের বৃদ্ধি কিন্তু কমে যাবে, ব্যাহত হয় অথবা একেবারেই ফলন হয় না। সাধারণত মাটির অম্লত্ব বৃদ্ধি পেলে তাকে প্রশমিত করার জন্য চাষের জমিতে কি করা হয়? পোড়াচুন মানে ক্যালসিয়াম অক্সাইড বা কলিচুন ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বা ক্যালসিয়াম কার্বনেট মানে CaCO3 ব্যবহার করা হয়। এই যে প্রক্রিয়া সেটাকে বলা হয় লাইমিং। এরপরে নেক্সট আমরা লাইফ সায়েন্সের পার্টটা সলভ করে নেব। পৃথিবীতে অতি বৈচিত্র্য জীববৈচিত্র্য সম্পন্ন দেশগুলি কটা আছে? 17টি। কুইনাইন এটা সিঙ্কোনা থেকে পাওয়া যায়। বিপন্ন প্রাণী গঙ্গা শুশুক, নোংরা জলে ডিম পাড়ে কিউলেক্স, মিনামাটা হয় পারদ দূষণের ফলে, জলবাহিত রোগ কলেরা, ট্রান্স ফ্যাট পটাটো চিপসের মধ্যে থাকতে পারে। এরপরে পরের পাতায় আমরা চলে যাব। এখানে দেখো প্রবাল বা কোরাল সেটা নিডারিয়া প্রভুক্ত প্রাণী, জলে গুলে যায়, B complex, vitamin C. Botulism এটা ব্যাকটেরিয়ার জন্য ঘটে। রক্তে প্লাজমায় কোন কোন প্রোটিন থাকে? Globulin, fibrinogen. চামচ আকৃতির নখ হয় আয়রনের জন্য। কোয়ালা ভালুকের প্রধান খাদ্য ইউক্যালিপটাস গাছের পাতা। আর প্লেগ রোগকে ব্ল্যাক ডেথ বলে। এগুলোর মধ্যে দেখো চিকুনগুনিয়া এটা কিউলেক্স মশা ছড়ায়, এটা কিন্তু হয়ে যাবে মিথ্যা, তার কারণ এডিস মশা চিকুনগুনিয়া রোগ ছড়ায়। সাইবেরিয়া বাঘের অস্তিত্ব সংকটের অন্যতম কারণ তাদের বাসস্থান ধ্বংস হওয়াটা, ঠিক আছে। পেশি সংকোচন সোডিয়াম নয় ক্যালসিয়াম স্বাভাবিক রাখে, তার জন্য এটা মিথ্যা। পাউরুটি তৈরিতে পেনিসিলিন লাগে, এটা মিথ্যা, ইস্ট লাগে। ম্যাচিং দেখো মাশরুম এটা এক ধরনের প্রোটিন, হাড় ও মানে মাশরুম প্রোটিন জাতীয় খাবার, হাড় ও দাঁতের গঠনে ক্যালসিয়াম ফসফরাস সাহায্য করে। বিশ্ব পরিবেশ দিবস 5ই জুন। ডায়াবেটিস এটা রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধি। পাস্তুরাইজেশন কিভাবে করা হয়? বোটুলিজম রোগের প্রকৃতি ব্যাকটেরিয়া, আর পাস্তুরাইজেশন এটা অনেকবার পেয়েছি 294 পাতা, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। পাস্তুরাইজেশন এখান থেকে শুরু করে এতটা লিখবে, কেমন, এই আড়াই লাইন। এরপরে প্রশ্ন, ব্যাকটেরিয়া দুটি উপকারী ভূমিকা লেখো। এটাও টেক্সট বইয়ের 290 পাতায়, 290 পাতায় দেওয়া হয়েছে। এই যে ব্যাকটেরিয়ার উপকারী ভূমিকা, এখান থেকে শুরু করে এটা একটা, আর 2 নম্বর লিখবে এখান থেকে শুরু করে এটা, দুটো ভূমিকা। ওকে।
ক্ষতিকারক একটি ব্যাকটেরিয়ার নাম দেখো না, বোটুলিজমের ক্ষেত্রে এই যে ক্লস্ট্রিডিয়াম বোটুলিনাম, কেমন? ক্লস্ট্রিডিয়াম বোটুলিনাম এটা একটা লিখতে পারো, বা সালমোনেলা এসপি এটা লেখা যায়, কেমন? সালমোনেলা এসপি এটা হচ্ছে এক ধরনের ক্ষতিকারক ব্যাকটেরিয়া, এটা লিখবে সালমোনেলা এসপি। ওকে, এরপরে প্রাকৃতিক প্রক্রিয়াজাত আর সংশ্লেষিত খাদ্য কাকে বলে? যেসব খাদ্য আমরা সরাসরি প্রাকৃতিক উৎস থেকে পাই বা প্রকৃতি থেকে পাই এবং কোনো রকম কোনো প্রক্রিয়াকরণ ছাড়াই আমরা সরাসরি খাদ্য হিসেবে গ্রহণ করতে পারি, যার পুষ্টিগুণ সব থেকে বেশি, তাদের আমরা প্রাকৃতিক খাদ্য বলি। এগুলো হচ্ছে উদাহরণ। প্রক্রিয়াজাত মানে যে সমস্ত খাদ্যবস্তু প্রকৃতি থেকে পাওয়া বিভিন্ন উপাদানের নানা রকম প্রক্রিয়াকরণের মাধ্যমে, মানে সেটাকে উত্তাপ দেওয়া হোক, কিছু কিছু খাবার সেদ্ধ করে, রাসায়নিক যোগ করে বা দু একটা উপাদান একসঙ্গে মিশিয়ে তৈরি করা হয়, যাদের পুষ্টি উপাদান প্রাকৃতিক খাদ্যের তুলনায় কিছুটা কম, তাদের প্রক্রিয়াজাত খাদ্য বলে, যেমন রুটি, ভাত। আর সংশ্লেষিত যে সমস্ত খাদ্যবস্তু প্রাকৃতিক উৎস থেকে গৃহীত খাদ্য উপাদান এবং কৃত্রিম উপাদান সহযোগে রসায়নাগারে বা ল্যাবরেটরিতে জটিল পদ্ধতিতে তৈরি করা হয়, তাদের সংশ্লিষ্ট খাদ্য বলে, যেমন কেক, বিস্কুট, কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি। এরপরে নেক্সট কোশ্চেন বলছে এডিস মশার বৈশিষ্ট্যগুলি লেখো। এগুলো আমরা টেক্সট বইয়ের মধ্যে পাবো 285, 285 পাতায় এডিস মশার বৈশিষ্ট্য দেখো দেওয়া হয়েছে। এই যে পেটে আর পায়ে সাদা কালো ডোরা দাগ থাকে, বিশ্রামের সময় সমতলের সঙ্গে সমান্তরালে বসে, উড়বার সময় ডানায় শব্দ হয় না, পরিষ্কার জলে ডিম পাড়ে। আর এডিস মশা কি কি রোগ ছড়ায়? ডেঙ্গু, চিকুনগুনিয়া, কেমন? এরপরে জীববৈচিত্র্য কাকে বলে, জীববৈচিত্র্য হ্রাসের কারণ, এগুলো টেক্সট বই থেকেও লিখতে পারো। টেক্সট বই অনেক বড় বড় করে দেওয়া হয়েছে, অনেক পয়েন্ট দেওয়া হয়েছে, কেমন? যদি লিখতে অসুবিধা হয়, যাদের কাছে ছায়া রেফারেন্স রয়েছে বা রায়মার্টিন আছে সেখান থেকেও লিখতে পারো, বা যাদের কাছে নেই দেখে নাও জায়গাগুলো কি লিখবে। এই যে জীববৈচিত্র্য মানে এই যে কোনো একটি নির্দিষ্ট অঞ্চলের সব ধরনের উদ্ভিদ, প্রাণী আর জীবাণুর বৈচিত্র্য নিয়েই জীবনের বৈচিত্র্য, যাকে এক কথায় বলা হয় জীববৈচিত্র্য। আর জীববৈচিত্র্য হ্রাসের কারণ আমরা আগের সেটাও পেয়েছি, এটা এই যে বাসস্থান হারিয়ে যাওয়া এক নম্বর পয়েন্ট, চোরা শিকার বা অবৈধ শিকারের জন্য অনেক প্রাণীকে হত্যা করা হয়, সেটা এখানে দেওয়া হয়েছে। পরিবেশে নতুন জীবের আগমন, জলবায়ুর পরিবর্তন, কেমন? এখানে আমাদের কত নম্বর দিয়েছে দেখো, জীববৈচিত্র্যের জন্য 1 নম্বর আর এটার জন্য 2 নম্বর। তাহলে এই পার্টটার জন্য তোমরা 3টে, খুব জোর 4টে পয়েন্ট, তার বেশি লেখার প্রয়োজন নেই, কেমন? 3টে পয়েন্ট লিখলেও হয়ে যাবে। ওকে, আচ্ছা আমাদের দুটো বলেই দিয়েছে এখানে, তাহলে দুটো লিখবে। আর যদি দুটো না বলে আর 2 নম্বর দেয় তাহলে দুটো বা 3টে লিখবে। এরপর শব্দ দূষণ রোধ করতে পারে এমন দুটো গাছ, বেল, জারুল লেখা যায়, ছাতিম, কেমন? মানসিক সমস্যা দুটি কারণ, 261, 261 পাতায় মানসিক সমস্যার কারণ দেওয়া হয়েছে। এই যে 3টে, 4টে, 5টা কারণ দেওয়া হয়েছে, দুটো লিখবে, প্রথম দুটো, দুটো বলেছে।
এরপরে বিশ্ব উষ্ণায়ন কাকে বলে, এর ফলাফল আমরা এর আগে রায়মার্টিন থেকে দেখিয়েছি, এবার ছায়া থেকে তোমাদের দেখাচ্ছি। ছায়ার 322 পাতা বের করো। বিশ্ব উষ্ণায়ন, এই যে মানুষের বিভিন্ন রকম কাজকর্মের ফলে পরিবেশে কতগুলি গ্যাসীয় পদার্থ যেমন কার্বন ডাইঅক্সাইড, মিথেন, জলীয় বাষ্প ইত্যাদি পরিমাণ বেড়ে যাচ্ছে এবং ওই গ্যাসীয় পদার্থগুলি প্রয়োজন অতিরিক্ত তাপকে পৃথিবীতে আটকে রাখছে, ফলে পৃথিবীর তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় বেড়ে যাচ্ছে। সারা পৃথিবী জুড়ে উষ্ণতার ক্রমবর্ধমান এই অবস্থাকে গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন বলে। আর এখানে বলেছে এর একটি ফলাফল, ফলাফলটা গ্লোবাল ওয়ার্মিংয়ের ফল কি, একটা ফল বলেছে, একটা লিখবে যে বরফ গলা জলের পরিমাণ ক্রমশ বাড়তে থাকবে, যার ফলে সমুদ্রের জলতলের উচ্চতা বৃদ্ধি পাবে। সমুদ্রের নিকটবর্তী অঞ্চলগুলি জলস্তর বৃদ্ধির কারণে অচিরেই জলের তলায় চলে যাবে। এরপরে শেষ প্রশ্ন, ম্যালেরিয়ার জীবাণুটির নির্দিষ্ট পোষকের নাম লেখো। এটা 280 পাতায় যদি আমরা বের করি বইয়ের, ম্যালেরিয়ার পোষক দেহের নাম জানতে চেয়েছে, কেমন? এই যে ম্যালেরিয়ার জীবাণু হলো প্লাসমোডিয়াম। প্লাসমোডিয়াম যে মশা আর মেরুদণ্ডী প্রাণীদের দেহে আশ্রয় নেয় তারা হলো পোষক। তাই মশা হলো ম্যালেরিয়ার ক্ষেত্রে দেখো মুখ্য বা নির্দিষ্ট পোষক এবং মেরুদণ্ডী প্রাণীরা হলো গৌণ বা অন্তর্বর্তী পোষক। তাহলে এখানে আমাদের ম্যালেরিয়া জীবাণু নির্দিষ্ট পোষকের নাম লেখো, তাহলে দুটোই লিখতে হবে যে মশা হলো নির্দিষ্ট বা মুখ্য পোষক আর মেরুদণ্ডী প্রাণী হলো গৌণ বা অন্তর্বর্তী পোষক। আর খাবার থেকে হওয়া অ্যালার্জির দুটি কারণ, 296 পাতা একদম আমাদের শেষ। অ্যালার্জির কি বলেছে এখানে, অ্যালার্জির দুটি লক্ষণ, এই যে গা হাত পায়ে লাল লাল চাকা চাকা দাগ, গা হাত পা চুলকানো, আরো অনেক দেওয়া হয়েছে। আমাদের দুটি লক্ষণ লিখতে বলেছে, এখান থেকে দুটো লক্ষণ লিখবে। হয়তো এক কাজ করতে পারো, এই দুটো মিলে একটা পয়েন্ট করতে পারো, আর এটা একটা করতে পারো, বা এটা লিখতে পারো, কেমন এরকমভাবে লিখবে। তাহলে প্রশ্নবিচিত্রা থেকে আমরা আজকে 3 নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের আনসারগুলো দেখে নিলাম। ক্লাসটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে এবং বন্ধুদের সাথেও ক্লাসটি শেয়ার করে নেবে। তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো। All the very best.